না। মানুষ অন্যায় করত, অপরাধ করত, মাদক পান করত, চুরি করত, ডাকাতি করত, কোনো বিচার ছিল না। এই যুগটাকে বলা হয়েছে আইয়ামে জাহিলিয়া। কি যুগ? জোরে বলেন, আইয়ামে জাহিলিয়া, অন্ধকার যুগ। এই অন্ধকার যুগ, এই যুগে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষ এই পৃথিবীতে সর্বপ্রথম পাঠালেন। পৃথিবী যখন পাপে পরিপূর্ণ হয়ে পৃথিবী অতিষ্ঠ হয়ে গেছে, পৃথিবীর আকাশ বাতাস অতিষ্ঠ হয়ে গেছে, তারা চাচ্ছে একজন মানুষ এই পৃথিবীতে আসুক। ঠিক ওই মুহূর্তেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হুজুরের বয়স চল্লিশ হল। চল্লিশ বছর পর্যন্ত মক্কার মানুষ আমার রসুলকে দেখলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছরের সময় আল্লাহ তাআলা তার উপরে এই মহাগ্রন্থ কোরআন নাযিল করলেন। দাওয়াত পৌঁছাবেন তাকে চল্লিশ বছর পর্যন্ত মক্কার মানুষের দেখাবে। চল্লিশ বছর পর্যন্ত মক্কার মানুষরা সেই মানুষটাকে দেখে তারা কি সিদ্ধান্ত নিল, কি সাপোর্ট দিল? তারা আমার রসুলকে বললেন আলামিন, আমার রসুলকে বললেন আর-সাদিক, অতি সত্যবাদী। প্রিয় বন্ধুগণ, যার বক্তৃতা আপনি শুনবেন তাকে জানতে হবে, বুঝতে হবে সে কেমন লোক। আগে নিজের হেদায়েত হতে হবে, তারপরে সমাজের মানুষের সাথে কথা বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যার মাধ্যমে এই কোরআনের দাওয়াত ছড়িয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর পর্যন্ত মক্কার মানুষদেরকে দেখালেন। এত সুন্দর মানুষ, যেই সময়ে মানুষ মিথ্যা কথা বলতো, নারী ধর্ষণ করত, মদ খাইত, জুয়া খেলত, এতিমের মাল ঠগাইয়া খাইত, সেই সমাজে যিনি এই কোরআনের দাওয়াত দিবেন তার চরিত্র এইভাবে সুন্দরভাবে ফুটে উঠল। গোটা মক্কার অপরাধীরাও আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এর মতো সত্যবাদী মানুষ পৃথিবীতে হয় না।
চল্লিশ বছরের সময়ে মহাগ্রন্থ কোরআন নাজিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। কোরআন কি জন্য আসছে একটু ভূমিকা বলবো, তারপরে আমার ওই দিকে আমি যাব। সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বলে দিলেন কোরআন আমি কি জন্য নাজিল করলাম? খালি হেফজ করার জন্য, খালি প্রতিদিন তেলাওয়াত করবা এই জন্য আমি নাজিল করি নাই। কোরআন কি জন্য দুনিয়ার জমিনে এসেছে? ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও। সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বলে দিলেন কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাব, কিতাব মানে কোরআন। কিতাবুন আনসালনাহু ইলাইক, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেছেন যে এই কিতাব আমি আপনার উপরে নাজিল করেছি। কিতাবুন আনসালনাহু ইলাইক, আপনার উপরে আমি এই কিতাব নাজিল করেছি। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত, এই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে, মানুষদেরকে অন্ধকার থেকে ইলান নূর, আলোর পথে পৌঁছিয়ে দিবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় বাবাজিগণ, ওলামায়ে কেরামগণ, গভীরভাবে লক্ষ্য করুন, অন্ধকার পথ তখন অনেকগুলো ছিল। শিরক করা অন্ধকার পথ, মানুষ হত্যা করা অন্ধকার পথ, জেনা করা অন্ধকার পথ, সুদ খাওয়া অন্ধকার পথ, ঘুষ খাওয়া অন্ধকার পথ, এতিমের মাল খাওয়া অন্ধকার পথ। আল্লাহর থেকে ইলান নূর, আলোর পথে পৌঁছিয়ে দিবে। নূরের পথ, আলোর পথ একটা। আলোর পথ কয়টা? যেরকম আলোর পথ কয়টা? আলোর পথ একটা। এজন্য নূর বলেছেন, এক বচন বলেছেন। আলোর পথ যদি অনেকগুলো থাকতো তাহলে আনোয়ার বলতেন, কিন্তু নূর বলছেন। তার মানে কি আলোর পথ হলো কয়টা? একটা। আলোর পথ একটা। যেরকম কয়টা বলতে হবে ভালো করে। আলোর পথ যদি পাঁচটা হইতো তাহলে আমরা পাঁচ জনের পাঁচ কথা বলিয়া পাঁচ দিকে থাকতাম। আলোর পথ কয়টা? পথ পাওয়ার জন্য একটাই পথ, সেই পথটাকে পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? এই কোরআন থেকে সেই পথটা খুঁজে নিতে হবে। যেরকম ঠিক না ঠিক? এছাড়া অন্য কোনো রাস্তা আছে? অন্য কোনো পথ আছে? অন্য কোনো মত আছে? কোনো রাস্তায় কোনো পথে আমরা এই আলোর পথ, পরকালে নাজাতের পথ, মুক্তির পথ আমরা কখনো খুঁজে পাবো না। বিধায় পরকালের রাস্তা খুঁজে নেওয়ার জন্য পরকালের রাস্তা খুঁজে নেওয়ার জন্য আল্লাহর কোরআনের মাহফিলে বসা, আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলে বসা, যদি বলেন ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, পরকাল হলো আমাদের আসল জিনিস। কি বলে? কখন থেকে? মউত থেকে পরকাল শুরু, মউত থেকে পরকাল শুরু। এই পরকালের রাস্তা এ কোরআন থেকে খুঁজে নিতে হবে, কারণ নির্ভুল কোরআন, এই কোরআনই আপনাকে আমাকে পরকালের পথ দেখিয়ে দিবে। এখান থেকে পরকালের রাস্তা খুঁজে নিয়ে আমরা যদি সে অনুযায়ী নিজেদের জীবন তৈরি করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে খুশি হয়ে যাবে। আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা আমার কাছে সোজা রাস্তা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সোজা রাস্তা দিয়ে দিব। সূরা ফাতিহার মধ্যে আমরা বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথে হেদায়েত দেন। আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন যে তোমরা সিরাতে মুস্তাকিমের পথে হেদায়েত চাও, তাহলে এই দাও, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিলাম, কোরআন পড়ো, কোরআন বোঝো, কোরআন মানো, তাহলেই তোমরা হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। আমার ভাইয়েরা, কোরআনের তিনটা দাবি, কয়টা? এ প্রাণের বাবারা, কোরআনের তিনটা দাবি। এ তালিবুল ইলমরা ভালো করে শুনে রাখো, কোরআনের তিনটা দাবি। এক নম্বর, কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করতে হবে, ভুল পড়লে হবে না। দুই নম্বর, কোরআনুল কারীম বুঝতে হবে। তিন নম্বর, কোরআনের বিধান অনুযায়ী জীবন তৈরি করতে হবে। তিনটা দাবি নিয়ে কোরআন দুনিয়ায় এসেছে। কোরআন শরীফ মুখস্থ করা এটা নফল, যারা মুখস্থ করতে চায় আল্লাহ তাদেরকে মুখস্থ করার ব্যবস্থা করে দিবেন। বলেন আল্লাহু আকবার। কারণ কোরআন আপনার আমার জন্য সহজ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। লাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি আমার কোরআন সহজ করে দিলাম। ফাহাল মিন মুদ্দাকির, কোন গবেষক আছো, চিন্তাশীল আছো, কোরআনকে আয়ত্ত করবে, কোরআন বুঝবে, থেকে যাব। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আপনাকে কোরআন বুঝার ব্যবস্থা করে দেবে।
প্রিয় ভাইরা, মহাগ্রন্থ কোরআনুল কারীম তিনটা দাবি নিয়ে দুনিয়ায় এসেছে। এক নম্বরে কোরআন বিশুদ্ধ তেলাওয়াত, দুই নম্বর কোরআন বুঝতে হবে, তিন নম্বর কোরআনের বিধান অনুযায়ী নিজের জীবনের সর্বক্ষেত্রে কোরআনকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। প্রিয় উনসিলা ইলাইক, হে নবী, আপনার উপরে যে কোরআন নাযিল করা হয়েছে সেটা আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দিন, আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দিন। বাল্লিগ, এটা আমলের শিকার, পৌঁছিয়ে দেন। ওয়া ইন লাম তাফআল, আপনি যদি না পৌঁছান, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি রিসালাতের দায়িত্ব ঠিকমতো পালন করলেন না। আমি আল্লাহ আপনাকে যে জন্য দুনিয়ায় পাঠাইলাম সেই দায়িত্বটা আপনি পূর্ণ করতে পারলেন না। আপনি পৌঁছাইতে থাকেন, আপনি দাওয়াত দিতে থাকেন। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। বন্ধু গো, আরেকটা কথা আপনাকে বলে দিই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব দিক থেকে হেফাজত করব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার কার নামের তাকবীর? জোরে কান। এতদিন দিছেন কোনটা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখন থেকে এই তাকবীর চলবো, সকলে রাজি আছেন? এই তাকবীর আসছে আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কায় মুআজ্জামা থেকে সূচনা করেছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। লিল্লাহি তাকবীর। এই তাকবীর যখন দেওয়া হয়, দুনিয়ার কাফের বেঈমান মুশরিকদের অন্তর থরথর করে কাঁপতে থাকে। ওদের কলিজা কাঁপলে আপনার কোনো কষ্ট হয়? এই জন্য এখন থেকে মুসলমানদের সেই তাকবীর চলবে, কারণ আল্লাহ তাআলা সেই ব্যবস্থা আমাদের জন্য করে দিছে। এখন যদি আপনার সেই আপনার গোয়ালের গরুর বাছুরের মতো শুইয়া শুইয়া কাইপিয়া কাইপিয়া থাকেন, তাহলে গেছে ইসলাম। কি বলেন, ঠিক না ঠিক? বলে আমাদেরকে নির্যাতন করছে, চিন্তা করছেন? আহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর রাষ্ট্রপ্রধান ছিলেন, কয় বছর চিন্তা করছেন? কয় হুজুর আমি রাজনীতি করতে পারি না। কেন? কয় আমি মসজিদের ইমাম, গোলালু দলের না।
এর থেকে পাগল আর কি আছে জোরে করে বলেন তো। বেলালের কথা শুনছেন না? মসজিদে নববীর ইমাম বেলালের ইতিহাসে আমি দেখছি হযরত বেলাল মসজিদে নববীর ইমাম ছিলেন, মুয়াজ্জিন ছিলেন, তারপরে তিনি অনেক জিহাদের ময়দানে অংশগ্রহণ করছেন। এই সমস্ত আবল তাবল কি কইয়া মানুষদেরকে বুঝায়? এবার পরিষ্কারভাবে শুনতে পারবেন, অনেক আয়াতের বয়ান শুনতে পারবেন যেটা জীবনে কোনোদিন শোনেন নাই। আল্লাহ বলে দিলেন, নবীগণ, বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, আপনি দাওয়াত দেন। আমার নবী মক্কাতে দাওয়াত দিতে শুরু করে দিলেন। কি দিয়া দাওয়াত দিতেছেন? জয় সূরা কাফে আল্লাহ বলে দিলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। হে নবী, আপনি কোরআন দিয়া ওয়াজ করেন। কোরআন দিয়া যখন ওয়াজ করা হয় তখন এই বাধা আসে। আবিদাবি কিচ্ছা কাহিনী দিয়া ওয়াজ করলে কোনো বাধা নাই। কথা বল না কাক। আলাইহি যিকরা ইন্নাকা লামাজনুন। ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকর, হে ওই ব্যক্তি, তুমি দাবি করতেছো তোমার উপরে কোরআন নাযিল করা হয়েছে, কিন্তু আসলে তুমি একটা বদ্ধ পাগল। তোমার মতো লোকের উপরে কোরআন নাযিল হতে, কারণ তুমি জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ো নাই। কোরআন নাযিল হওয়ার আগে চল্লিশ বছর পর্যন্ত আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মাদ্রাসায় পড়ে না। আল্লাহ তাকে নিরক্ষর রেখেছেন। নিরক্ষর রাইখা সেই মহাগ্রন্থ কোরআন নাজিল কইরা আল্লাহ তাআলা তাকে দেখে দিলেন পৃথিবীবাসীকে, দেখো যে লোকটা জীবনে কোনোদিন পড়ে নাই, জীবনে কোনোদিন পড়ালেখা করে নাই, মসজিদ মাদ্রাসায় ঢুকে নাই, সেই লোকটা এখন সুন্দর ভাষায় কথা বলতেছে। কারণ কি? আমি আল্লাহ তাকে নির্বাচন করেছি। কোরআন নাজিল করে আল্লাহ মক্কাবাসীরে বলে দিলেন, ও মক্কার মানুষেরা, তোমরা বলতেছো এটা আমার কোরআন না, এটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের বানানো কথা। কারণ রাতভর বানায়, সকালবেলায় আমাদের কাছে বলে।
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين.